Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা যে নার্সারিতে এসে পৌঁছেছি সেই নার্সারিতে কি আপডেট আছে, বিশেষ করে প্রথমে আমরা ফুল গাছ দেখিয়ে নিচ্ছি, পরবর্তীকালে ফল গাছ দেখাবো। এবং সবচেয়ে বেশি পাওনার জিনিস যেটা আপনাদের এই নার্সারিতে, সেটা হচ্ছে কি, এই নার্সারির কিন্তু একটি মিনি স্টোর আছে এবং সেই মিনি স্টোরে কি পাওয়া যাচ্ছে আর সেগুলো সম্পর্কেও ধারণা আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তো চলুন দেরি না করে প্রথমে আমরা এখানে যে ফুলের বাহার আপনারা দেখতেই পাচ্ছেন ফটোতে, আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে রাইট সাইড লেফট সাইড ফুল ভর্তি হয়েছে, বিভিন্ন রকম ফুল আছে। কথা না বাড়িয়ে নার্সারি ওনার এগুলোর নাম জানেন, এগুলোর দাম জানেন, ওনাকে সামনে আমরা নিয়ে আসি এবং এসে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিই। স্কিপ করবেন না, ভালো করে ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা গাছের দাম জানতে পারবেন। আর একটু কষ্ট করে যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, এক সেকেন্ড টাইম লাগবে না আপনাদের, খুব একটা কষ্টের কাজ না, কিন্তু এই কাজটা করলে আমরা অনেকটা মোটিভেট হই। এই চৈত্র মাসের রোদে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করছি আপনাদের জন্য, তো আমাদেরও একটু মোটিভেট হই, আমরা উৎসাহ পাই। একটুখানি কষ্ট করে এক সেকেন্ড লাগবে, সাবস্ক্রাইবটা করে দেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের এই নার্সারির যিনি ওনার, দেখে হয়তো আপনারা চিনতেই পেরে গেছেন, পরিচিত ফেস। তো যাই হোক, নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আমিও ভালো আছি, তো আশা করি আপনিও ভালো আছেন। আজকে আমরা আপনার নার্সারিতে চলে এলাম। আপনি যেটা দেখাবেন প্রথমে বলেছেন ফুল গাছ, তারপরে আস্তে আস্তে ফলের দিকে নিয়ে যাবেন।
ফুল গাছ দেখাবো।
তো প্রথম আপনার বাঁ সাইডে আমরা দেখতে পাচ্ছি, সরি ডান সাইডে যে বোগেনভেলিয়ার সম্ভার তুলেছেন, এই বোগেনভেলিয়াগুলো কি দামে এবং এদের কালার এখানে কিরকম, কতগুলো পাওয়া যাবে?
কালারগুলো একটু দর্শকদের দেখিয়ে দিন যে কত রকমের কালার আছে এখানে,
আচ্ছা আচ্ছা, আমি তাহলে ক্যামেরাটা আস্তে করে টানি। উনি নিজে কালার বলার থেকে বেশি বোধ করলেন যে দর্শকরা দেখে নিক।
দেখে নিক।
আর আপনাদের কাছে বন্ধুরা যে কালারগুলো আছে সেগুলো বাদ দিয়ে যদি এখানে কোনো কালার থাকে তাহলে ফোন নাম্বার থাকবে ভিডিওতে, বড় বড় করে ভিডিওর ওপরে যে রেনবো কালারের ফোন নাম্বারটি থাকবে সেটা নার্সারির ফোন নাম্বার। তো সেই নার্সারির ফোন নাম্বারে আপনারা ফোন করে এর মধ্যে কোনো কালার যদি মিস্টেক থাকে আপনাদের বাড়ির ছাদে বা ছাদ বাগানে, তাহলে আপনারা ওনার থেকে সংগ্রহ করবেন। নার্সারিটির নাম গ্রিন প্লান্ট নার্সারি। অবস্থিত কোথায়, কিভাবে আসতে হয়, ফোন নাম্বার কি নার্সারি ওনারের, এগুলো আমরা সবই জানিয়ে দেব ভিডিওর মধ্যে। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো ওনার যে ভ্যারাইটিগুলো আছে সেগুলো আমরা প্রত্যেকটা আস্তে আস্তে করে ক্যামেরা টানছি এই কারণে যে আপনারা দেখতে থাকুন, কোনো ভ্যারাইটি কি আপনাদের কাছে নেই, যদি না থাকে যত শীঘ্র সম্ভব ভ্যারাইটিটি সংগ্রহ করুন। রইল দাম, কিছুক্ষণের মধ্যেই নার্সারি ওনারকে সামনে এনে আমরা জেনে দেব।
এখন আপাতত যেটা কাজটা করছি সেটা হলো গিয়ে শুধু আপনাদেরকে ফুলগুলো দেখাচ্ছি। দেখুন বাই কালার ফুল আছে, একটা গাছের সাদা পাপড়ি আছে যেরকম, সেই একই প্যাটেল অর্ধেকটা গোলাপি বা ম্যাজেন্টা যাই বলুন না কেন কালার হয়ে রয়েছে। এবং ভ্যারিকেটেড পাতাও বিভিন্ন রকমের আছে, একটা সবুজের মধ্যে ভ্যারিকেটেড, একটা সাদার মধ্যে এবং লালচে টাইপের সাদা। তো দেখাতে পাচ্ছি বিভিন্ন রকমের গাছ এখানে রাখা আছে। আসুন ওনার সঙ্গে যোগাযোগ করুন এবং এই কালারগুলোর মধ্যে থেকে যেটা মিস আছে আপনার ছাদ বাগানে সেটি সংগ্রহ করুন। তো চলুন সব কথা শেষ কথা যেটা দাম, সেগুলো নিয়ে একটু ওনার সঙ্গে কথা বলি। নমস্কার দাদা, এই গাছগুলোর দাম কিরম রেখেছেন?
হ্যাঁ নমস্কার। এগুলোর দাম রেখেছি, এগুলো সব 45 টাকা করে।
তাহলে দেখে নিন এখানে যে গাছগুলো আছে।
এগুলো প্রচুর কালার আছে, 4-5 প্যাকে রয়েছে এবং হাইটও ভালো রয়েছে।
আচ্ছা, প্যাকেটটা হচ্ছে 4-5-এর প্যাকেট।
স্ট্যাম্প মোটা স্ট্যাম্প, 4-5-এর প্যাকেট।
আচ্ছা
একটা তুলে আপনাকে দেখাই।
ঠিক,
এই দেখুন, এই কালারটা দেখুন কত সুন্দর কালার।
একদম।
স্ট্যাম্পটা দেখুন, এইখানে দেখুন প্রত্যেকটা স্ট্যাম্প, এগুলো সব আমার নিজের হাতের তৈরি, খুব সুন্দর স্ট্যাম্প।
আচ্ছা, তো এগুলো দাম কিরম রেখেছেন আরেকবার যদি একটু বলেন?
এগুলো 45 টাকা দাম। বিভিন্ন কালারের, লাল কালার আছে, অরেঞ্জ কালার আছে, প্রচুর কালার আছে।
45 টাকা। হ্যাঁ, আমরা সেটা আশা করি দেখাতে পেরেছি দর্শক বন্ধুদের।
এই দেখুন কতগুলো কালার দেখুন। এটা পুরো লাল, এটা অরেঞ্জ কালার, এটা হলুদ কালার, এটা সাদা কালার, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান চিত্রা।
ঠিক।
এই দেখুন এই কালারগুলো দেখুন কত সুন্দর কালার, প্রচুর কালার আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে এগুলো 40 টাকা করে, সরি 45 টাকা করে।
45 টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, এবারে আসুন এইখানটায় যে রোটা রেখেছেন এইটা কি আছে?
এই লাইনটা পুরোটা পুনে ভ্যারাইটি।
আচ্ছা, পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি এখানে বিভিন্ন রকমের জাতের রয়েছে।
এগুলোর ফুল কি একটু বেশি হয়? দেখুন মাথায় একদম।
হ্যাঁ, এগুলোর ফুলগুলো, এটা অন্য জাত।
আচ্ছা, ফুল ভরে আছে একদম।
হ্যাঁ, এগুলো ফুল ভরে আছে।
কিরকম দাম রেখেছেন এগুলো?
এগুলো 100 টাকা। এই লটে যা আছে সব 100 টাকা।
100 টাকা। দেখে নিন বন্ধুরা, ক্যামেরাটা ওনার সঙ্গে বলার সাথে সাথে আমি টেনে দিলাম। এই যে লটটা আছে এটা হচ্ছে গিয়ে 100 টাকা পার পিস, 100 টাকা।
একদম। এসব পুনে ভ্যারাইটি, ভালো ভালো জাত রয়েছে ওখানে।
তাহলে এই লটগুলো কিরকম আছে একটু আরেকবার বল।
এই লটগুলো 45 টাকা।
45 টাকা। আচ্ছা, এবার যেটা বলার, আমি আশা করি সমস্ত দেখাতে পেরেছি, কিন্তু এই গাছগুলো নিয়ে গিয়ে কিভাবে ছাদ বাগানে পরিচর্যা করলে, এটা মাল্টিগ্রাফটিং তাই তো?
মাল্টি গ্রাফটিংও আছে। হ্যাঁ, এগুলো মাল্টি গ্রাফটিং আছে।
আচ্ছা, মাল্টিগ্রাফটিং এটা তো আচ্ছা, কটা ভ্যারাইটি আছে এখানে গ্রাফটিং?
এসব পুনে ভ্যারাইটি দেওয়া আছে। এটা তিনটে আছে, দুটো ফুল ফুটেছে, একটা এখনো ফোটেনি।
আচ্ছা, একটা এখনো বাকি আছে, কিন্তু ডাল গ্রাফটিং করা আছে।
হ্যাঁ, তিনটে দেওয়া আছে।
এগুলোর দাম কিরকম হবে?
এগুলোর দাম আছে 350 টাকা। খুব সুন্দর ফুল সবে আসছে, ভরে যাবে পুরো ফুল।
350 টাকা। আচ্ছা, তো এবার
এগুলো দেখুন, এগুলো সব ফুলে আসতে শুরু করেছে, এসব আসতে শুরু করেছে, সব গ্রাফটিং।
আচ্ছা
এইগুলো দেখুন সব ফুল ফুল চলে আসছে।
একদম, এই টবে যেগুলো আছে এগুলোর দাম কিরকম?
এগুলো সব পুনে ভ্যারাইটি। এটা যেমন তিনটে দেওয়া আছে, এটাও তিনটে দেওয়া আছে।
আচ্ছা,
এটা একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, তিনটে দেওয়া আছে।
এই টবে যেগুলো আছে এগুলোর দাম আরেকবার একটু বলুন।
এগুলো সব 350 টাকা। এগুলো দুটো তিনটে কোনোটা চারটেও গ্রাফটিং আছে, সব 350 টাকা।
টবে যেগুলো আছে দেখে নিন বন্ধুরা, প্লাস্টিকের টবে রেডি করা আছে 350 টাকা।
ও জাত অনুযায়ী হয়, কারণ দুটো গ্রাফটিং আছে সেগুলো হচ্ছে দামি জাত, পুনে ভ্যারাইটি।
হুম,
একটা ডগের দাম ধরুন 180 টাকা 90 টাকা করে দাম নিয়ে নেয়।
আচ্ছা
সেগুলো দুটো গ্রাফটিং করা আছে, সেগুলো 350 টাকা। কোনোটা তিনটে করা আছে, তিনটেও 350 টাকা।
আচ্ছা, এবার একটু এই গাছগুলো সম্পর্কে যদি বলেন, দর্শক বন্ধুরা নিয়ে ছাদে তো বসালো, এটা নেওয়ার সাথে সাথে কি গ্রো ব্যাগ থেকে ছাড়িয়ে নেবে নাকি না কিছুদিন রাখবে?
এখন যা ফুল ভরপুরটা ফুল রয়েছে, কিচ্ছু করতে হবে না, শুধু জল দিয়ে যান,
হ্যাঁ, কারণ এখন নিয়ে যদি গ্রো ব্যাগে হাত দেয় সেক্ষেত্রে ফুলগুলো ঝরে যেতে পারে,
ফুল ঝরে যাবে। ঝরে গেলে আবার ফুল এসে যাবে যদিও না।
কিন্তু এটা শোভাটা পাবে না। সেই জন্য আপনি বলছেন হ্যাঁ
এটা কিছুদিন দেখে নিক, দেখে নিয়ে ফুলটা ঝরে গেল, ফুলগুলো এই যেমন আমি কেটে দিচ্ছি, এই যেমন এটা ফুল এসে গেলে সব ছেঁটে দিচ্ছি, আবার এই নতুন করে ফুল চলে আসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক। তাহলে ফুলটা ঝরে যাওয়ার পর না পটিং এর ব্যাপারটা বলে দিন।
আবার একটু ছেঁটে ছুটে দিতে হয়, ছেঁটে দিয়ে একটু পটটা চেঞ্জ করে দিলে ব্যাস।
ঠিক, ব্যাস,
মোট কথা এই bougainvillea খায় কম, ফুল দেয় বেশি, প্রচুর পরিমাণে ফুল দেয়, আর একদম আলো করে ফুল দেয়, ওই জন্য সব লোক পছন্দ করে bougainvillea.
হ্যাঁ ঠিক। আর জলের ব্যাপারটা
জল খুব অল্প, যখন ফুল আসবে না তখন একদম অল্প, আর যখন ফুল এসে যাবে তখন বেশি দিন, অসুবিধা নেই।
বেশি দিলে? হ্যাঁ ঠিক। তাহলে শুনতে পেলেন, পরিচর্যার ব্যাপারে একটু জেনে নেওয়া দরকার। দামি গাছ কিনে নিয়ে গেলাম শুধু আর ছাদে নিয়ে মেরে ফেললাম এরমটা নয়, এগুলো কি করে পরিচর্যা করতে হয়। এনারা যখন এরকম হাজার হাজার গাছ রাখছেন তাহলে নিশ্চয়ই এনাদের পরিচর্যা জানা আছে, না থাকলে এতগুলো গাছকে রাখতে পারতেন না। আচ্ছা চলুন এবার আমরা চলে যাই এখানে কিছু গাছ ফুল ছাড়া আছে।
এই দেখুন আর একটা আপনাদের দর্শক বন্ধুদের দেখিয়ে দিই, একটু দেখলে বুঝতে পারবেন।
হুম, হ্যাঁ
এই যেমন এই লট আমার ফুল হয়ে গেছিল, হয়ে গেছে, ফুল হয়ে গেছে, এটা আমি কেটে রেখেছি।
আচ্ছা, এগুলো ফুল হয়ে গেছে, কাটিং হয়ে গেছে।
এই দেখুন এত টান দিয়েছে, দেখুন পাতা নেতিয়ে গেছে, পাতা নেতিয়ে গেছে, সব ফুল আসা শুরু করে দিয়েছে,
হ্যাঁ, তাহলে বুঝতে পারলেন এরও সেই মানে সাইট্রাসের পলিসিতে ফুল আনা, মানে মাটিতে যত টান দেবেন ততই ফুল আসার সম্ভাবনা বাড়বে।
ফুল এসে যাবে।
আচ্ছা, এখানে যেগুলো আছে যেগুলো ফুল নেই এগুলো কিরকম দাম রেখেছেন?
এগুলো 45 টাকা দাম রেখেছি।
45 টাকা।
4-5 প্যাকেটে যা রয়েছে সব মোটামুটি সব 45 টাকা।
যা আছে সবই 45 টাকা।
আর ওদিকে যা 4-5-এ রয়েছে পুনে ভ্যারাইটি সব 100 টাকা দাম।
100 টাকা দাম। এবার আসছি আমরা কিছু জবা গাছ। এখানে আপনার এই জায়গাটা যে একটা জবা রয়েছে দেখছি, এই জবা আমরা পাশে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি যাচ্ছি ওখানটায়, এখানে একটা রয়েছে, এটা থেকে শুরু করি, পরে ওটায় যাচ্ছি। আচ্ছা, এগুলো পুনে ভ্যারাইটি না অস্ট্রেলিয়ান ভ্যারাইটি?
এখানে পুনে আছে, অস্ট্রেলিয়ান আছে, ব্যাঙ্গালোর আছে, তিনটে ভ্যারাইটি একসঙ্গে মিক্সড করা আছে।
পুনে, অস্ট্রেলিয়ান আর ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর আমি কারোর আলাদা দামে বেচি না, আমি সব এক লটেই বেচে দিই।
আচ্ছা, তাহলে এই জবা গাছটা একটু হাতে তুলুন। হ্যাঁ, এই যে জবা গাছটা তুলেছেন, এই গাছটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে ব্যাঙ্গালোর, হ্যাঁ এটা হচ্ছে রেড ড্রাগন রেড ড্রাগন, ঠিক আছে, এটার দাম রেখেছি মাত্র 50 টাকা।
ব্যাঙ্গালোর ভ্যারাইটি। দাম কিরম রেখেছেন? আচ্ছা, হ্যাঁ, 50 টাকা। এবং একটু যদি কষ্ট করে এদিকটা আপনার চলে আসেন, এখানটায় চলে আসুন, এখানটায় অনেকগুলো ফুল আছে। আপনি ওই রোটা দিয়ে ঢুকুন, আমি এটা দিয়ে ঢুকলাম। এখানে যে ফুলগুলো ফুটে আছে এগুলো কি ভ্যারাইটি আছে?
এগুলো সব পুনে ভ্যারাইটি রয়েছে, এই যে কটা ফুল হয়ে আছে এগুলো পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি, তাই তো? বাহ, ফার্স্ট ক্লাস পুনে ভ্যারাইটির। তা
এই ফুলটা দেখুন, এইটা আবার অস্ট্রেলিয়ানের মধ্যে,
এইটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ানের মধ্যে, এই ভ্যারাইটি অস্ট্রেলিয়ানের মধ্যে ধরবে।
মাঝখানটা ভালো করে তাকিয়ে দেখুন, একটা সাদা রিং আছে আর ওপরটা হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এর আবার একটা জাত পাওয়া যায় এরকম কমলা কালার হবে, এরকম রিং হবে,
আচ্ছা, এই যেগুলোর দাম কি একই হবে তো?
একই দাম হবে।
একই দাম হবে। একটু হলুদ কালারের ফুলটা হাতে তুলে দেখাবেন?
এটা হচ্ছে রানী রাসমণি,
রানী রাসমণি। তো সত্যি ফুলটা রানী রাসমণির মতোই দেখতে সুন্দর
বাঞ্চ একটা করে ফুল ফুটেছে, কলি দেখুন প্রচুর পরিমাণে কলি রয়েছে।
একদম। আর গাছগুলোর পাতা দেখলে বোঝা যাচ্ছে এদের এখন আর খাদ্য খাবারের দরকার নেই বেশ।
6 ইঞ্চি 8 ইঞ্চি প্যাকেটের গাছ,
আচ্ছা, তাহলে এগুলো নিয়ে গিয়ে এখন আপাতত কি ব্যাগে থাকবে না এগুলো কেউ
এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না,
চেঞ্জ করতে পারা যাবে? কারণ এই ফুলটা তো আজকালের মধ্যেই ঝরে যাবে।
একদম একদম কোনো অসুবিধা নেই, একদম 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 একদম।
তারপরে নিয়ে পট চেঞ্জ করে মাটি দিয়ে বেশি করে বসিয়ে দেওয়া। আচ্ছা, এগুলোর দাম আরেকবার একটু বলে দিন।
বোগনবেলিয়ার সিস্টেমটা একটু আলাদা, জবার সিস্টেমটা একটু আলাদা।
এর জল লাগবে তাই তো?
হ্যাঁ, এর জল লাগে, এর জল লাগে।
এর জল লাগবে। দামটা আরেকবার একটু বলে দিন।
এগুলো 50 টাকা করে দাম,
50 টাকা। তো চলুন বন্ধুরা, এর পিছনে আপনার পিছনে কিছু বড় গাছ দেখতে পাচ্ছি জবার, এগুলো কিরকম দাম হবে?
এগুলো দাম হবে 120 টাকা।
120 টাকা। গ্রো ব্যাগও বড় আছে। ওনার যেটা কথা বারবারই সব নার্সারিতে একই কথা, গ্রো ব্যাগ বাড়লে দামও বাড়ে।
হাইটও বড়,
তো সবে মিলিয়ে গ্রো ব্যাগও বড় আছে আর হাইটও বড় আছে, এক একটা তিনটে চারটে করে ব্রাঞ্চও আছে।
4-5টা করে বাঞ্চ রয়েছে।
100 টাকা দাম বললেন তাই তো?
না, 120 টাকা দাম।
120 টাকা দাম। আচ্ছা চলুন,
তারপরে এখানে রয়েছে নীল ঝাঁটি, নীল ঝাঁটি ব্লু কালারের ফুল হয়, ওই যে ফুল আসছে,
নীলঝাঁটি, এটা কি ফুল একটু কয়েকটা দেখুন দেখাতে পাচ্ছি। নীলঝাঁটি বলছেন উনি। এগুলোর দাম কিরকম?
এ 12 মাস ফুল হয়, এগুলোর দাম 35 টাকা।
হ্যাঁ, আর এটা যতটা দেখে এখন পর্যন্ত মনে হচ্ছে এগুলোকে একটু ওই মাধবীলতার মতো লতিয়ে দিতে হবে?
না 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 না, এ ডব গাছে ফুল থাকে।
শক্ত ড্রপ গাছেই ফুল এসে যাবে।
হ্যাঁ, এগুলো সেই অ্যালামুন্ডার মতনই ফুল হয়, ওরকম কলকে ফুলের মতো ফুলটা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে একটু তুলে দিতে পারলে গেট টেটের উপরে তাহলে।
না না, কোনো গেটে এটা কোনো বাওয়ার গাছ নয়, এই ডব থাকবে, ডব গাছেই ফুল হবে।
আচ্ছা আচ্ছা ঠিক। আর বলছি নয়নতারা।
এটা হচ্ছে নয়নতারা, হাইব্রিডের নয়নতারা।
হ্যাঁ
এগুলো কালার, প্রচুর কালার আছে এখানে।
দেখে নিন বন্ধুরা, কালারটা দেখানোর জন্য আমি আস্তে আস্তে, এটা কিন্তু সাদা নয়, ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, এটা সাদা না, সাদা হচ্ছে এইটা।
ওটা দিকে গোলাপি, হালকা গোলাপি ধরনের
হ্যাঁ, হালকা গোলাপি টাইপের আছে।
বিস্কুট কালার আর কি।
এগুলো কিরম দাম রেখেছেন?
এগুলো দাম রেখেছি 25 টাকা করে।
25 টাকা করে। ঠিক আছে।
আর এই ডবল প্যাটার্নের হচ্ছে গিয়ে ইয়ে আছে, অপরাজিতা আছে,
ডবল প্যাটেল অপরাজিতা, দেখে নিন বন্ধুরা, ডবল প্যাটেল আছে।
ও ডব গাছেই ফুটবে সব।
অপরাজিতা কিরম দাম আছে এগুলোর?
অপরাজিতাও 25 টাকা দাম আছে।
25 টাকা দাম আছে। আচ্ছা চলে আসুন একটু আস্তে আস্তে করে এদিকে, আপনার এই দিকে যে গাছগুলো আছে এগুলো সম্পর্কে একটু জেনে নিই। এখানে কিছু বেলফুল গাছ রেখেছেন। বেলফুলের টাইমটা কোন টাইমটা বলুন তো?
বেল ফুল এখন এই যে স্টার্ট হয়েছে, আর এতে যা মশলা দেওয়া আছে, এ আপনার একদম পুজো পর্যন্ত ফুল হবে, বর্ষার লাস্ট পর্যন্ত ফুল হবে, শীত পড়লে ফুল বন্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ষার শেষ পর্যন্ত টেনে দেবে, ফুল বন্ধ হবে।
আরে ব্রাঞ্চ দেখুন, এ সব পুরনো গাছ, এ দেখুন সব পুরনো গাছ, অনেক লোক বিক্রি করে, তবে এরকম পুরনো গাছ দেবে না।
হ্যাঁ, গোড়া, হ্যাঁ
এই দেখুন প্রত্যেকটা গাছ দেখুন পুরনো, প্রত্যেকটা গাছ দেখুন পুরনো গাছ।
ঠিক। কিরম দাম রেখেছেন?
এগুলো 30 টাকা দাম।
30 টাকা করে। শুনতে পেলেন বন্ধুরা?
আর এক ধরনের বেল রয়েছে,
চলুন। আচ্ছা, এইটা একটা বেলফুল গাছ দেখতে পাচ্ছি, দুর্দান্ত, বা কুড়ি এখনো ফোটেনি, দেখুন কত ঠাসা পাপড়ি এগুলোর। কিরম দাম এটার?
এগুলোর দাম রেখেছি 350 টাকা।
আর এটা
এগুলো 10 ইঞ্চি প্যাকেটের গাছ আছে।
এই বেলটার কি আলাদা কোনো নাম আছে না ওই বেল ফুল?
হ্যাঁ, আলাদা বেলপুলি, এর আলাদা নাম আছে।
হ্যাঁ, যাই হোক, এখন আপাতত এক্ষুনি ওনার মাথায় আসছে না, পরে আসলে আমরা বলে দেবো আপনাদের। আচ্ছা চলুন এগিয়ে যাই ওনার সঙ্গে বাগানের আরেক সাইডে। এখানে কিছু রজনীগন্ধা দেখতে পাচ্ছি, তাই তো?
হ্যাঁ, রজনীগন্ধা ডবল।
ডবল স্টিকও এসে গেছে।
হ্যাঁ, এই যে স্টিক উঠছে,
দেখুন, এইটুকু প্যাকেটের মধ্যেই ওনাদের কাছে স্টিক চলে আসছে। ওনারা সত্যি পরিচর্যা ভালো জানেন। তো আমরা চেষ্টা করি ওনাদের থেকে এই পরিচর্যা আপনাদেরকেও কিছুটা জানিয়ে দিতে। আর এখানে যে রজনীগন্ধাগুলো আছে, এই প্যাকেটের দাম কিরকম?
এগুলো 25 টাকা করে দাম রেখেছি।
25 টাকা করে। দেখে নিন, 25 টাকা করে রজনীগন্ধা স্টিক ওনাদের কাছেই আসা শুরু হয়েছে, মানে গাছগুলো একটু হলেও পুরনো আছে।
এ প্রত্যেক সবগুলোতে আসবে, যা আসছে তাই বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর এদিকে এই ফুলটা কি আছে?
এগুলো জারবেরা, হ্যাঁ দেশি জারবেরা।
জারবেরা, দেশি জারবেরা? দেশি জারবেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেশি জারবেরা মোটামুটি টিকিয়ে রাখা যাবে।
ও কোনো রোদ্দুরে পদ্দুরে সব জায়গায় ফেলে রাখুন, কিচ্ছু হবে না, মরবে না।
আর বিদেশিগুলো কিন্তু টেকানো যায় না, সিজনে মরে, পরে মরে যায়।
ওগুলো টেকানো যায় না, মরে যায়। আরে সবসময় আপনার ফুল দিয়ে যাবে, সবসময় অল সিজন ফুল দিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আসুন এই সাইডটা একটু। এবার যেটা বলার সেটা হচ্ছে কি, আপনার এই বাগানে আসতে গেলে দর্শক বন্ধুরা কোথা দিয়ে কিভাবে আসবে এটা একটু যদি বলে দেন, আর আপনার ফোন নাম্বারটা।
যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা ট্রেন ধরবেন, ধরে এসে মথুরাপুর নামবেন।
হুম, হ্যাঁ
মথুরাপুর নেমে আপনি একটা টোটো নেবেন, 10 টাকা ভাড়া নেবে, সোজা আপনার বিষ্ণুপুরের মোড়ের মাথায় নামিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নামিয়ে দিলে 18 বাস স্ট্যান্ডের ঠিক পিছনে এই নার্সারিটা।
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মথুরাপুর স্টেশনে নেমে চলে আসতে পারেন। মথুরাপুর স্টেশনে নেমে পিছন দিক দিয়ে নামবেন, স্টেশনে নেমে খোয়ার ওপর দিয়ে দেখবেন প্রচুর লোক আপনার যেদিকে যাচ্ছে সেদিকে আপনিও এগিয়ে আসবেন। অটো টোটো দাঁড়িয়ে রয়েছে, বলবেন বিষ্ণুপুর যাব। বিষ্ণুপুর নামিয়ে দেওয়ার পরে তারপরে সোজা চার মাথার মোড় বিষ্ণুপুরটা, ওখান থেকে একটু জিজ্ঞেস করে নেবেন গ্রিন প্ল্যান্ট নার্সারি, বা আপনার কাছে তো আসার দিন ফোন নাম্বার থাকবেই ওনার, যোগাযোগ করে নিলে আমার মনে হয় না খুব একটা কষ্ট হবে। আমিও এসেছি, খুব একটা অসুবিধা হয়নি। আচ্ছা, ফোন নাম্বার আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন। তো আমরা এই ফুলের পার্টটা এখানে আমরা শেষ করছি, এবার আমরা ফলের পার্টে চলে যাব।
একদম।
তো নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।